আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে আপনারা একটি জমি দেখতে পারতেছেন। এই যে আপনার এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত জমিটার মুখটা আছে মোটামুটি তিরিশ ফিটের মতন। জমিটা একটু লম্বা আকৃতির, একটু লম্বা আকৃতির। তো লম্বা জায়গা বাড়ি খুব সুন্দর হয়। দুইটা রুম করা আছে, গ্যাসের লাইন নাই, পানি এবং বিদ্যুৎ আছে। দুইটা রুমে ভাড়া দেওয়া আছে। কর্নার প্লট, দুই সাইডের রাস্তা। এটি হচ্ছে আপনার মাদারবাড়ি পুরান থানার ঠিক সামনেই, মাদারবাড়ি পুরান থানার সামনেই দেখতে পারতেছেন। এই যে ওই যে পিসের বাউন্ডারি পর্যন্ত মুখটা তিরিশ ফিট ধরে লম্বায় যতটুকু যায়। ওই তিন কাঠা জমি, পিছন দিয়েও গেট করা আছে, সামনে দিয়েও গেট করা আছে, মোটামুটি পুকুরের মতন করা। এটি হচ্ছে আপনার মাদারবাড়ি পুরান থানার ঠিক সামনেই, তিন কাঠা জমি। আপনারা এই জমিটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। জমিটি সামনে গিয়ে শেষ। আর ভিউয়ার্স, এই জমিটি নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এটি খুব ভালো ডেভেলপ এলাকার মধ্যেই আপনার মাদার বাড়ি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পারেন। এই জমিটি আপনার ছাব্বিশ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ লক্ষ টাকা পার কাঠা। তিন কাঠা জমি আছে, মাপে যতটুকু আসে। আর আপনারা জমি দেখার পূর্বে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এই জমিটির রাস্তা আছে দশ ফিট এবং কাগজপত্র ভালো আছে, আপনারা দেখতে পারেন, কিছুটা নেগোশিয়েটও করা যেতে পারে। আর এখন বর্তমানে জমি রেজিস্ট্রি খরচ প্রচুর বেশি। এদিকে আপনার উত্তরখান মৌজা, এই মৌজাতে আপনার রেজিস্ট্রি খরচ মোটামুটি কম আছে দক্ষিণখানের তুলনায়। দক্ষিণখানের রেজিস্ট্রি খরচ খুবই বেশি, উত্তরা দক্ষিণখান এদিকে রেজিস্ট্রি খরচ খুবই বেশি। আর এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা পার কাঠা। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা নিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।